যে বিষয়টি নিয়ে আমি আজকে আলাপ করতে চাই সেটি আমাদের কাছে খুবই সিম্পল সমস্যা, কিন্তু যার বাচ্চার এই ধরনের সমস্যা থাকে তার মা বাবার চিন্তার অন্ত থাকে না। সেই বিষয়টি হচ্ছে Labial Adhesion, অর্থাৎ মেয়ে বাচ্চাদের তার যেই লেবিয়াল অ্যাডহেশন, অর্থাৎ লেবিয়া মাইনরা দুটো একত্র হয়ে যায়, যার ফলে মনে হয় তাদের মনে হয় যে মাসিকের রাস্তাটা একেবারেই বন্ধ হয়ে গেছে। এই সমস্যা তার মা বাবার চিন্তার কোনো অন্ত থাকে না, কিন্তু এটি খুবই সিম্পল এবং একটি স্বাভাবিক অবস্থা। এই ধরনের বাচ্চা বা এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন? এই ধরনের সমস্যা হলে আপনারা চিন্তিত না হয়ে একজন শিশু সার্জনের পরামর্শ নিতে পারেন, অথবা এই সমস্যা কেন হয় আপনাদের সাধারণত জানা উচিত। অর্থাৎ সাধারণত হাইজিন, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন যদি থাকে তাহলে এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা কম থাকে। পেশাবের পর পেশাবের রাস্তা পরিষ্কার করতে হবে এবং নিয়মিত দেখতে হবে যে এই যে লেবিয়া মাইনরা এবং লেবিয়া মেজরার এখানে কোনো ময়লা অথবা অন্য কোনো কিছু নাই, এবং যদি এখানে কোনো প্রদাহ, চুলকানি অথবা অন্য কিছু হয় সেখান থেকেও এই লেবিয়াল অ্যাডহেশন হতে পারে। এই ধরনের সমস্যা হলে আপনারা চিন্তিত না হয়ে একজন শিশু সার্জনের পরামর্শ নেবেন এবং এটা খুবই সিম্পল, চিকিৎসা না করলেও আপনার বাচ্চা স্বাভাবিক এবং ভালো থাকবে এবং বাচ্চা বড় হলে সে নিজে নিজে তার এই চিকিৎসা করিয়ে নিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন।